দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
BARDHAMAN রাজ কলেজের প্রিন্সিপালের পদত্যাগের দাবিতে পড়ুয়াদের তুমুল বিক্ষোভ কলেজ ক্যাম্পাসে। ছাত্রছাত্রীদের দাবি, বহুদিন ধরে কলেজের পরিকাঠামো নষ্ট হয়ে রয়েছে, সেই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করছে না প্রিন্সিপাল, উদাসীন এই সমস্ত বিষয়ে বলে অভিযোগ। একদিকে কলেজের খেলার মাঠ, ছাত্রীদের কমন টয়লেট, ক্লাসরুম, কলেজে সিসি ক্যামেরা নেই, কলেজের গেটের পরিকাঠামো নষ্ট হয়ে গিয়েছে, কলেজ ক্যান্টিন বন্ধ হয়ে পড়ে রয়েছে দীর্ঘদিন। এই অবস্থায় কলেজ প্রাঙ্গণের নানান জায়গায় সৌন্দর্যায়নে নষ্ট হয়ে রয়েছে, কিন্তু পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি কলেজ কর্তৃপক্ষ এবং প্রিন্সিপাল। ইতিপূর্বে পড়ুয়াদের তরফ থেকে সামগ্রিক বিষয় নিয়ে প্রিন্সিপালের দ্বারস্থ হয়েছিল পড়ুয়ারা, কিন্তু তারপরেও উদাসীন কলেজ কর্তৃপক্ষ বলে অভিযোগ। এছাড়াও কলেজের ফিস বাড়ানো, ক্লাস ঠিকমতো না হওয়া, এই রকম নানান দাবিকে সামনে রেখে এবং অভিযোগের পরিপ্রেক্ষিতে কলেজ পড়ুয়ারা বিক্ষোভে সামিল। তাদের একটাই দাবি, প্রিন্সিপালের পদত্যাগ।
ছাত্র মোরা চোর নই, ওই ছাত্র মোরা চোর নই, ছাত্র মোরা চোর নই। কলেজ গেটে পুলিশ কি করছে প্রিন্সিপাল তুমি জবাব দাও। কলেজ গেটে পুলিশ কি করছে প্রিন্সিপাল তুমি জবাব দাও।
प्रिंसिपल को लेके यहाँ पे आंदोलन चल रहा है क्योंकि हमारे कॉलेज में कोई भी सुख सुविधाएं नहीं मिल रही है। जिम का पैसा लिया जाता है, हम लोग यहाँ पे जो एडमिशन लिए I card का भी मिला जाता है, ठीक है। नवीन वरुण जो कहा जाता है बंगाली में, वो भी का भी पैसा लिया जाता है, हम लोग का नहीं हुआ है। इसके बाद जो आया है वो लोग का भी नहीं हुआ है। ग्राउंड का भी लिया गया है, आइडेंटिटी कार्ड का लिया गया है, पूरा गेट टूट के गिर गया, रूम में कोई क्लास नहीं होता है, बारह दिन से कंटिन्यू क्लास नहीं हो रहा है, टीचर नहीं आ रहे, प्रिंसिपल से हम लोग को कुछ पूछना रहता है, सीधा रहते हुए भी कहते हैं प्रिंसिपल नहीं है, हम लोग को बाहर से भगा दिया जाता है। सब टूट चुका है, गर्ल वॉशरूम पूरा खराब है, कोई ग्राउंड का कोई स्थिति नहीं है, पूरा खराब है, आप लोग देख सकते हो। और बाकी सब पूरा देख सकते हो, पूरा टूट वूट के गिर चुका है। कॉलेज में ऐसा कुछ बचा नहीं है। और प्रिंसिपल के बारे में हमारे जो भरोसा है, प्रिंसिपल से भरोसा नहीं है। हम लोग चाहते हैं कि प्रिंसिपल अपना पद त्याग दे और हम लोग को न्यू प्रिंसिपल चाहिए।
আন্দোলন আমাদের যে বিভিন্ন দাবি আছে, আজকে কলেজের গেট আমাদের ভেঙে পড়ে যাচ্ছে, আজকে কলেজের রাস্তা আমাদের ঠিক নাই, আমাদের কলেজের সব থেকে বেশি টাকা ফিস, আমরা সুযোগ সুবিধা পাচ্ছি না, কিন্তু আমাদের কলেজে সব থেকে বেশি টাকা ফিস। গোটা জেলার মধ্যে সবকটা কলেজ দেখে নিন, আমাদের কলেজ দেখে নিন, প্রায় ডবল আমাদের কলেজে মাইনা বা ফিস যাই বলেন না কেন। আমাদের তাছাড়া কমন রুম আজকে বন্ধ হয়ে আছে, ব্যবহারের অযোগ্য। আজকে মাঠটা আপনি দেখুন ব্যবহারের অযোগ্য, আজকে জিমটা দেখুন ব্যবহারের অযোগ্য, আজকে ওয়াইফাই কানেকশন আমাদের কলেজে ওয়াইফাইয়ের জন্য টাকা নেওয়া হয়, আজকে ওয়াইফাই কলেজে নেই। তো বিভিন্ন দাবি আমরা আগেও জানিয়েছিলাম, আজ আজকেও আজকে আমরা এসেছি। তবে আগেকার যে বিগত দিনে স্যারকে চিঠি করেছিলাম, সেই স্যারের আজকে চিঠির জবাব দেয়নি এবং আমরা বলেছিলাম সোমবারের মধ্যে জবাব দিতে। সোমবার থেকে ডক্টর নিরঞ্জন মণ্ডল আমাদের প্রিন্সিপাল স্যার তিনি আসছেন না, আমাদের একটাই দাবি, আমাদের অবস্থান বিক্ষোভ চলবে যতক্ষণ না প্রিন্সিপাল স্যার পদত্যাগ করবে। কেন তার প্রতি আস্থা ভরসা আমাদের উঠে পড়েছে, তাকে আর আমরা এই কলেজে চাইছি না। আমাদের দু হাজার ষোলো সতেরো সাল থেকে যখন থেকে ডক্টর নিরঞ্জন মন্ডল প্রিন্সিপাল হয়েছেন, একটাও কিছু কলেজ করেনি। দেখুন তো আমরা কমন রুম দেখুন, জিম দেখুন, কোনো কিছু উন্নয়ন হয়নি। তাই আমরা চাইছি ওনার পদত্যাগ করুক। আজকে ছাত্ররা স্কলারশিপের জন্য সিগনেচার করাতে আছে, আজকে স্যারকে কলেজে পাচ্ছে না। আপনি দেখুন না, আজকে বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে এসেছে, পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে এসেছে, বীরভূম ডিস্ট্রিক্ট থেকে এসেছে, তারা স্যারকে বিগত চার পাঁচ দিন ধরে স্যারকে কলেজে পাচ্ছে না দেখতে।
দুর্নীতিগ্রস্ত প্রিন্সিপাল তুমি দূর হটো, দুর্নীতিগ্রস্ত প্রিন্সিপাল তুমি দূর হটো, দূর হটো।